সবাইকে শুভেচ্ছা। কিছুক্ষণ পূর্বে মূলত হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তাদের জন্য শূন্য পদের তালিকা প্রকাশ করা হয়েছে। তো সেটা কিভাবে দেখবেন, সেটা হচ্ছে N G I dot Teletalk dot com dot B D এই ঠিকানায় যাবেন। এই ঠিকানায় গিয়ে এই যে রিক্রুটমেন্ট সিক্স অর্থাৎ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে list of vacant post public, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডিস্ট্রিক্ট দিবেন। ডিস্ট্রিক্ট সিলেকশন করার পরে আপনি ডিভিশন বিভাগ দিবেন। ধরে নেন আমি রংপুর দিলাম। রংপুর দেওয়ার পরে আমি জেলা দিলাম দিনাজপুর। তো দিনাজপুর যদি ক্লিক করি, ক্লিক করার পরেই কিন্তু দিনাজপুর জেলায় কোন সাবজেক্টে কত প্রতিষ্ঠান কি ফাঁকা রয়েছে বা শূন্যপদ রয়েছে সেগুলো কিন্তু সবগুলো এখানে শো করবে। আপনি যদি সাবজেক্ট ওয়ারি কোনো কিছু দেখতে চান তবে সেটাও আপনি কিন্তু দেখতে পাবেন। সো এভাবে আপনি খুব সহজে ভ্যাকেন্ট পোস্ট অর্থাৎ শূন্য পদের তালিকাগুলো বের করতে পারবেন এবং শূন্য পদের তালিকাগুলো বের করার পরে আপনি আপনার চয়েস মতো, আপনার পছন্দ মতো প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। সো সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।